দেখা যায় না? আমাকে দেখা যায়। হ্যালো, আমরা আজকে এসেছি garden palace hotel and resort, Bonbaria, Sirajganj. এর ভিতরে ঢুকবো। যদিও অসংখ্য বার এখানে এসেছি, অসংখ্য বার ভিডিও করেছি, কিন্তু এই যে নতুন ডেকোরেশন, এই যে রিসোর্ট করেছে, এই রিসোর্ট করা অবস্থায় আসছিলাম, কিন্তু রিসোর্ট যে সম্পূর্ণ হয়ে গেছে, রিসোর্ট যে সম্পূর্ণ হয়ে গেছে, এরপরে আর আসি নাই। আজকে আসছি, আপনাদের পুরোটা দেখাবো ঘুরে ঘুরে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ওকে? তিন তারকা বিশিষ্ট আবাসিক, দেখি কি আছে। আনন্দ বিলাস, আগে ছিল আনন্দ বিলাস, এখন আবার গার্ডেন প্যালেস রিসোর্ট করছে। এর আগে যে আসছিলাম আনন্দ বিলাস পার্কে, পার্কের নাম ছিল, এখন হচ্ছে সামনের ভিউটা তুলে নেই। এর আগে একাই আসছিলাম, একাই এসে ভিডিও করে নি সম্পূর্ণ।
তিনশো টাকা নিচ্ছে না, পঞ্চাশ পঞ্চাশ একশো বাদ গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই পার্কে, ওই যে ওখানে
কি আছে নাকি খাবারেরই আছে?
ওখানে, হ্যাঁ ওখানে যায় ভিতরে বসবেন, একবার কাছের মধ্যে ফ্যান আছে, গল্প করবেন, অর্ডার দিবেন, তারপরে যদি অর্ডার দেন তো বলে দিল, তাহলে টাকা দিবেন।
হ্যাঁ, একশো টাকা মাইনাস হবে নাকি? এই যে টিকিট, আমরা আসছি কি গার্ডেন প্যালেস, গার্ডেন প্যালেস রিসোর্টে আসছি। আর টিকিটের দেড়শো টাকা করে একটা টিকিট, অর্থাৎ পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য আর একশো টাকা হচ্ছে খাবার। ভিতরে হচ্ছে স্টল আছে খাবারের, আর সেইখানে থেকে আমাদের, আমরা যত খুশি খেতে পারবো, আমাদের ওখান থেকে একশো টাকা মাইনাস যাবে। তো ভিউয়ার্স, আমরা পুরোটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা কিন্তু সাথেই থাকবেন, ওকে?